বনফুলের সৌন্দর্য সবসময় আমাদেরকে মুগ্ধ করে। দেখেন আমার হাতে একটি বনফুল, এটি কই আখড়ার ফুল। এই কই আখড়ার পাতা আমাদের মাথা ব্যথা এবং জ্বরের জন্য ব্যাপক উপকারী। কই আখড়ার পাতা কিভাবে ব্যবহার করবেন? এই কই আখড়ার পাতাটা এভাবে নিয়ে হাতের তালুর উপর রেখে লবণ দিয়ে চাপ দিলে রস বের হবে। এই রস আপনি আপনার কপালে লাগাতে পারেন, তাতে আপনার মাথা ব্যথা, জ্বর ভালো হয়ে যাবে। এছাড়া যাদের মাথায় খুশকির সমস্যা আছে তারা কিন্তু এই কই আখড়ার পাতা ব্যবহার করতে পারেন। এই কই আখড়া বিলুপ্তর পথে, আগের মতো আর দেখা যায় না। তবে অনেকদিন পর এই কই আখড়া দেখে সত্যি মুগ্ধ হলাম। সব থেকে মুগ্ধকর বিষয় হচ্ছে এর ফল এবং ফলের উপরে ফুল। এই কই আখড়াই একটিমাত্র গাছ যার ফলের উপরে ফুল ফোটে। সত্যি মনোমুগ্ধকর এই ফুলের রং, একদম ছোট ছোট ফুল এবং ছয়টি ফুল থাকে এই ফলের মাথায় এবং তার মধ্যে চারটির রং বেগুনি আর দুইটির রং সাদা হয়। সত্যি অসাধারণ এই কই আখড়া গাছ, এর ঔষধি গুণাগুণ সত্যি অনেক গুরুত্বপূর্ণ।